আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে দেখতেছি বিকাশ নুরুও বলে বাংলাদেশ আওয়ামীলীগকে আর নাকি রাজনীতি করার সুযোগ দেওয়া যাবে না। আমার কথা হচ্ছে, তাহলে কাকে সুযোগ দেয়া হবে? তোমাকে বিকাশ নুরু সুযোগ দেয়া হবে? তুমি যে এত লাফাচ্ছ, তোমার কি পায়ের তলার মাটি আছে? বাংলাদেশ ছাত্রলীগের ওয়ার্ডের যারা নেতা আছে, তাদের যত কর্মী আছে, তোমার পুরো সংগঠনও তত কর্মী নেই। আর তুমি ফাল মারতেছ বাংলাদেশ আওয়ামীলীগকে রাজনীতি করার সুযোগ দেওয়া যাবে না, তারা স্বৈরাচার, তারা জঙ্গি। আরে 2001 থেকে 2007-এর বাংলাদেশের শাসন অবস্থা দেখো নাই, যদি দেখতা তাহলে এই কথা বলতা না। তুমি হয়তো আমার সমবয়সী হবা, তাহলে তো দেখার কথাই। ওগুলো দেখার পর বাংলাদেশে শেখ হাসিনার আমলকে জঙ্গির আমল বলতেছ। একসাথে 64 জেলার মধ্যে 63 জেলায় বোমা হামলা হয়েছে, শুধু মুন্সিগঞ্জ ছাড়া। ভুলে গেছে তো সহজে? বাংলা ভাই শায়েখ আব্দুর রহমান এই বিএনপির আমলে কিন্তু সৃষ্টি। এগুলা বলতে পারো না এখন না? ওদের সাথে আতাত করছো যে ক্ষমতায় আসলে তোমারে প্রতিমন্ত্রী বানাবে, এত শখ নিয়ে বসে আছো না? কথা আছে ছাল নাই কুত্তার বাঘা তার নাম, নিজেরে বাঘা মনে করতেছ, এখন খালি মাঠে টক্কাইতেছ। কথা বুঝো নাই? ওয়ার্ডের ছাত্রলীগ নেতারও যে এত কর্মী, তুমি অত কর্মী দিয়ে এখনো শোডাউন দিতে পারবা না ঢাকার রাজপথে। আর তুমি একটা দলের প্রধান বলতেছো, আর মিডিয়াতে আসে বড় বড় ফাফন নিতেছো। এখন একটু খারাপ সময় মানে ছাত্রলীগের দেখতেছো যে কথা আছে যে হাতি গর্ত পড়লে চামচিকেও লাথি মারে, সে অবস্থা হয়েছে। তুমি চামচিকা, এখন উঠতেছো, লাথি মারতে পারতেছো না, কিন্তু কথা দিয়ে উপরে উঠতেছো, লাথি মারার চেষ্টা করতেছো, কিন্তু এটা হিতে বিপরীত হবে। তোমাকে ছাত্রলীগের ছেলেরা থাপ্পড় চড় মেরে মেরে নুরু বানাইছে। তুমি রাজনীতি করতে পারতা না যদি ছাত্রলীগের ছেলেরা ক্ষমতা অবস্থায় চাইতো, বাংলাদেশ আওয়ামীলীগ চাইতো, কিন্তু তোমাকে সুযোগ দিয়েছিল। আর তুমি সেই সুযোগ পেয়ে এখন বড় বড় ফাপড় মারতেছো মিডিয়ার মধ্যে, এত ফাল মারতেছো। কথা বুঝো নাই? যখন মানুষের বিপদ খুব সন্নিকটে চলে আসে, তখন মানুষ বেশি ফাল মারে। এগুলো আল্লাহ সহ্য করে না। অতি অহংকার ভালো না। তুমি যে আজকে আবরারের কথা বলতেছো, আবরারের কথা নিয়ে আফসোস করতেছো, এই 2 মাসে কত আবরারের মতো হত্যা করা হয়েছে বিভিন্ন ভার্সিটিতে নিয়ে গিয়ে, ঢাকা ভার্সিটি, রাজশাহী ভার্সিটিতে নিয়ে গিয়ে। শিবিরের একটা ছেলে যে হত্যা করলো ছাত্রলীগের ছেলেকে, যে পানি দেয় নেই একটা পঙ্গু ছেলেকে, এগুলার কথা বলো নাই কেন? তুমি যদি সত্যিই স্বৈরাচারের বিপক্ষে থাকো, তাহলে এখন যে নতুন নব্য স্বৈরাচার আছে তাদের কথা বলো না কেন? যে শিবিরের ছেলে যে পানি না দিয়ে মারা হলো একটা ছেলেকে ছাত্রলীগের, সে তো পঙ্গু ছিল, সাবেক ছাত্রলীগ করতো। ঢাকা ইউনিভার্সিটিতে যে তোফাজ্জলকে মারা হলো পাগল, সেসব কথা কেন বলো নাই? এই বিকাশ নুরু, নিজেকে অনেক বড় মেধাবী মনে করো না? সব মেধাবী তোমার কর্মী ছিল। টাকা যে লোপাট করছো, লোপাটের ভাগ দেনে যে তোমার দল থেকে কাইট নিছে, কাইট নিয়ে নিজেরাই দল করছে। এখন তোমারে সাইড দিতেছে না, তুমি পাগল হয়ে গিয়েছো, উল্টাপাল্টা বকতেছো মিডিয়াতে এসে। মাইক একটা পেলেই মনে হয় যে আমি বহুত বড় নেতা, এমন ভাবসাব। তোমার থেকে বহুত বড় বড় নেতা অলিগলিতে বসে আছে, ওরা ঢাকা থাকে না বিধায় মাইকের সামনে কথা বলে না। কথা কি বলছি বুঝতে পারছো? তো এত ফাল মারা, এত অহংকার ভালো না। অহংকার পতনের মূল। আওয়ামী লীগের যারা অহংকার করেছে তাদেরও পতন হয়েছে। আল্লাহ ছেড়ে দেয় কিন্তু ছাড় দেয় না কাউকে। এটা প্রত্যেক দলের জন্যই। আজকে আওয়ামী লীগ যা করেছে তার রিটার্ন পাচ্ছে, কিন্তু আজকে আওয়ামী লীগের সাথে তোমরা যা করতেছো ওগুলো কিন্তু রিটার্ন আল্লাহ ঠিকই দেওয়া হবে। আবার আওয়ামী লীগকে ক্ষমতায় এনে, হয়তো 5 বছর পর, হয়তো 5 মাস পর, হয়তো 10 বছর পর। এটাই হচ্ছে বাস্তবতা। তাই সমন্বয়করা বলো আর তুমি বলো বিকাশ নুরু, এগুলো কিন্তু ঠিক না। কথাবার্তা একটু লাগাম দিয়ে বলাই ভালো। আমরাও তো কথা বলি, ইউটিউব চ্যানেল আছে আমাদের, কিন্তু আমরা লাগাম দিয়ে কথা বলি, কাউকে গালাগালি করি না। ও এটা করতে পারবে না, ওইটা করতে পারবে না, রাজনীতি করতে পারবে না, সকলের অধিকার আছে। গণতন্ত্রের কথা যখন তোমরা বলতেছো, কথা বুঝো নাই? স্বৈরাচারের কথা বলতেছো যে এ জিয়া রহমান তো আর্মি প্রধান ছিল না, তারপরও তো তোমার দেশ পরিচালনা করছে, প্রেসিডেন্ট হয়ে গিয়েছে। এরশাদ কি ছিল? ওইও তো সিস্টেমে দেশ পরিচালনা করছে। এরকম বাংলাদেশে বহুত রাজনৈতিক ব্যক্তিত্ব এসে দেশ পরিচালনা করছে। বাংলাদেশে সবাই স্বৈরাচার, কে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাইছে? নামে গণতন্ত্র চলে বাংলাদেশে। কোনো গণতন্ত্র আছে? কোনো সরকারকে কি আন্দোলন ছাড়াই কেউ নামাইতে পারছে? প্রত্যেকটা সরকারকে আন্দোলন করে নামাইতে হয়েছে, গণ অভ্যুত্থান করে নামাইতে হয়েছে বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ার পর। এটাই বাস্তবতা আমাদের বাংলাদেশে। বাংলাদেশে যে ক্ষমতায় বসে সে স্বৈরাচার হয়ে যায়। এখন ক্ষমতা থেকে আওয়ামী লীগ গেছে, এখন আওয়ামী লীগকে স্বৈরাচার ট্যাগ দিচ্ছ। কদিন পর আবার বিএনপি আসবে, বিএনপিকে স্বৈরাচার ট্যাগ দিয়ে আমরা গণ অভ্যুত্থান আবার ঘটাবো, আবার ওরা স্বৈরাচার, আবার আওয়ামী লীগ খাবে। এটাই তো আমাদের দেশের নীতি। তো হুদাই এসব বাক্যা কথা বলিও না ভাই। স্টেজে উঠো কি তোমরা কিছু খাইটাই নাকি, সেটাই তো আমি বুঝি না। কিছু খাইটাই না উঠলে এসব পাগলের মতো বকবকানি তো করার কথা না। এমনভাবে বকবকাইতেছো মনে হচ্ছে যে কি জাতীয় নেতা হয়ে গিয়েছো, পুরো বাংলাদেশের তুমি বহুত বড় মন্ত্রী, মানে পুরো বাংলাদেশ অর্ধেক সাইড তোমার জনপ্রিয়তা, অলিগলিতে তোমার কর্মীর অভাব নাই, এমন ভাবসাব কথার মধ্যে হাতের লাড়া চাড়া, কি এক অবস্থা ভাই। তোমার ডাকসুর ভিপিতে এটা শো হওয়াই দিছে রাব্বানি সিস্টেমের শোভনকে না হওয়ার জন্য টেকনিক্যালি, এটা তো আমরা সবাই জানি, এটা ওপেন সিক্রেট। দুদিন ডাকসুর ভিপি ওই দুদিনে কিছু হয়েছে তোমার, তোমারটা তো শো। তো এগুলো নিয়ে হুদায় ফাল পাইরো না ভাই, একটু নর্মাল কুল ডাউন হও। আওয়ামী লীগ যারা দুর্নীতি করেছে তাদের শাস্তি দিচ্ছে, কিন্তু নিরপরাধ অনেকজনকে ধরে নিয়ে যাচ্ছে। অরিজিনাল যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে ধরতে পারে নাই, তারা ঠিকই পগার পার। এটাই বাস্তবতা। তো হুদাই লাফালাফি করিও না ভাই, যাদের সৎ সাহস আছে তাদেরকে রাজনীতি করতে দাও, কথা বলতে দাও। বিকাশ নুরু, এটাই হচ্ছে বাস্তবতা বাংলাদেশের। ধন্যবাদ সকলে।